দ্রুত সময়ের মধ্যে পেঁয়াজের খোসা তুলতে পারছেন না অথবা পেঁয়াজ সংরক্ষণ করলে সঠিকভাবে পেঁয়াজ থাকছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ সংরক্ষণ, সে সাথে রয়েছে পেঁয়াজের খোসা কিভাবে দ্রুত সময়ের মধ্যে আপনারা তুলে নেবেন সেটাই। ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই আপনারাও শিখতে পারবেন কিভাবে আমি বছরের জন্য এভাবে পেঁয়াজ সংরক্ষণ করে রাখি। আর পেঁয়াজ দাম বেড়ে যাওয়ার আগে যদি আমরা কিছু পেঁয়াজ সংরক্ষণ করে রাখি, আর যখন দাম বেড়ে যাবে তখন কিন্তু দামি পেঁয়াজ একদমই খাওয়া লাগবে না। যাই হোক ভিউয়ার্স, এখানে কিন্তু আমি অনেকগুলো কিন্তু পেঁয়াজ নিয়ে নিয়েছি। যাই হোক, সেই সাথে কিন্তু অফ ক্যামেরায় কিন্তু আমার মেয়েও কিন্তু পেঁয়াজ এভাবে কিন্তু এই যে খোসাগুলো থাকে সেগুলো কিন্তু তুলতেছে, কেননা একটু বেশি করে পেঁয়াজ সংরক্ষণ করে রাখবো, সামনে কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই বেড়ে যাবে। তো এখানে এইভাবে কিন্তু আমি প্রথমত পেঁয়াজের যে খোসাগুলো থাকে এগুলো কিন্তু ফেলে দিতে হবে, কেননা কাটার সময় এই পেঁয়াজের খোসাগুলো যদি হাতে লাগে তাহলে কিন্তু ঠিকভাবে পেঁয়াজগুলো একদমই কাটা যাবে না। খোসা তুলতে হলে প্রথমত আসলে এই খোসাগুলো যদি আমরা, এটাকে আঁশ জাতীয় বলে আর কি, যে খোসাগুলো বলে, তো এগুলো কিন্তু আগে সুন্দর করে আপনারা ফেলে দিবেন। তাহলে কি যখন এই পেঁয়াজটাকে আমরা একটু ভিজিয়ে রাখবো তখন কিন্তু এই খোসাগুলো আর সমস্যা হবে না। যাই হোক ভিউয়ার্স, এখানে আমি একটা বড় যেটা বলে বাটি বলেন যাই বলেন না কেন, আমরা তো বাটি বলি, যাই হোক বড় একটা বাটি নিয়েছি। তো বাটির মধ্যে এখন সমস্ত পেঁয়াজগুলো কিন্তু আমি এভাবে অল্প অল্প করে কিন্তু এখানে ঢেলে দিচ্ছি। আর দেখুন আমি কিন্তু পেঁয়াজের খোসাগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু আমি ফেলে দিয়েছি, কেননা পেঁয়াজের খোসা থাকলে কিন্তু অনেকটাই সমস্যা হয়। তো এখানে আমি পানি ইউজ করতেছি ভিউয়ার্স, এখানে আমি প্রায় তিন গ্লাসের মতো পানি দেবো। কারণ আর এই পানিটা ভিউয়ার্স একদমই কিন্তু নর্মাল পানি, কোনো গরম বা কুসুম কিছুই না, জাস্ট এমনি পানি দিয়ে আমি এটাকে কিন্তু কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। আর এখানে আমি পরিষ্কার পানিটা ইউজ করতেছি, কেননা এই পেঁয়াজের পানিটা কিন্তু আমার আরেকটা কাজে লাগবে, বিশেষ করে চুলের জন্য কিন্তু আমাদের পেঁয়াজের পানিটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। সেজন্য আমি একটু ভালো পানি নিয়েছি এবং পেঁয়াজটাও কিন্তু অফ ক্যামেরা আমি একটু ক্লিন করে নিয়েছি। তো এইভাবে কিন্তু প্রায় বিশ মিনিটের জন্য আমি এই পেঁয়াজগুলোকে কিন্তু ভিজে রাখবো। ভিউয়ার্স বিশ মিনিটও লাগবে না, আমি মনে করি যদি পাঁচ মিনিট বা দশ মিনিটও রাখেন তাহলে কিন্তু পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভিজে যায়। সে সাথে কি হয় একটা সহজ বিষয়, এই খোসাটা কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু উঠে যায়। আমরা অনেক সময় কি করি, বটি বা ছুরি দিয়ে পেঁয়াজ না ভিজিয়ে কি করে কাটা শুরু করি, তখন কি হয় পেঁয়াজ কিন্তু অনেকটাই পেঁয়াজের খোসার সাথে চলে যায়, এটা তো আমাদের অনেকটা লস হয়ে যায়। সেই সাথে পেঁয়াজটা পেঁয়াজের খোসা কিন্তু খেয়াল করবেন সারা গড় কিন্তু হয়ে যায়, আবার কিন্তু মানে খোসাটা কিন্তু সঠিকভাবে উঠে না, মানে পেঁয়াজটা সুন্দর থাকে না। তো পেঁয়াজ দেখুন আমি কিন্তু অলরেডি পাঁচ থেকে দশ মিনিট পরে কিন্তু আমি এটাকে তুলে নিয়েছি। এখন আমি কি করব, এই যে আঠিটা থাকে না, এই শক্ত আঠিটা কিন্তু আমি ফেলে দেবো। অবশ্যই কিন্তু এটা ফেলে দেবেন, এটা কোনো কাজে থাকে না। আর এইভাবে এই দেখুন আমি ছুরি দিয়ে কিন্তু জাস্ট দু পিস করে আমি সমস্ত পেঁয়াজগুলোকে কিন্তু আমি এভাবে কেটে নেব। আর আপনারা আসলে পেঁয়াজের খোসা ছোলার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই পেঁয়াজগুলোকে দু পিস করে নেবেন। আর দু পিস করে যখন একসাথে রাখবেন কতক্ষণ পর দেখবেন যে আপনাদের মানে চোখে কিন্তু কমই ধরবে, যেহেতু পেঁয়াজটা একটু ভিজানো ছিল। অনেক সময় অনেকের বক্তব্য থাকে যে মানে পেঁয়াজ ভিজিয়ে রাখলে পেঁয়াজের যে ঝাঁস সেটা কিন্তু চলে যায়। আসলে এটা ঝাঁস যায় না, জাস্ট এটা খোসাটাই কিন্তু আপনার একটু নরম করে, এটা কিন্তু ছুলতে আমাদের অনেকটাই সুবিধা হয়। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এইভাবে শক্ত যে আঠিটা থাকে সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। আর এভাবে কিন্তু আমি দু পিস করে সমস্ত পেঁয়াজগুলো মানে কেটে নেব। আর এই পেঁয়াজগুলো সমস্ত পেঁয়াজগুলো যখন আমি কেটে নেব, পরবর্তীতে এই খোসাটা তোলার জন্য আমার বটি, ছুরি বা যেটাই বলেন না কেন আমার কিন্তু কিছুই লাগবে না, জাস্ট হাতের সাহায্যে আমি এটা খুব ম্যাজিকের মতো কিন্তু হাত দিয়ে কিন্তু আমি এটা একটা একটা করে তুলে নেব। তখন কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু সমস্ত খোসাগুলো আমাদের উঠে যাবে। তো দেখুন ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমি অনেকগুলো কিন্তু পেঁয়াজ অলরেডি আমি কেটে নিয়েছি, আপনারা দেখেছেন। তো আমি এখন আপনাকে দেখাচ্ছি হাতের সাহায্যে এটা ধরলে কিন্তু মানে খোসাটা উঠে যায় একদম অল্প সময়ের মধ্যে। দেখুন জাস্ট একটু ভিজিয়ে রাখার কারণেই কিন্তু আমার এই কাজটা অনেকটাই কিন্তু সহজ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি অফ ক্যামেরা ভিউয়ার্স আমি কি করব, সমস্ত খোসাগুলোকে কিন্তু আমি এইভাবে তুলে নেব। তো এই দেখুন আর ভিউয়ার্স দেখুন, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি এভাবে কিন্তু খোসাগুলো তুলে নিচ্ছি। আর এটা কিন্তু আমার হাতের মধ্যে একদমই সমস্যা হচ্ছে না, কেননা এগুলো ধরলে কিন্তু উঠে যায়। তো এখানে যে খোসাগুলো বেরোচ্ছে এগুলো তো আমি একদমই ফেলবো না, কেননা এগুলো দিয়ে আমি চুলের জন্য একটা রেসিপি আমি তৈরি করে রাখবো। কেননা চুলের জন্য আমাদের এই পেঁয়াজের খোসাটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, চুলের চুলের মানে গোড়া শক্ত করে, সেই সাথে মানে চুলকে বাড়িয়ে বাড়াতে কিন্তু অনেকটাই সাহায্য করে এই খোসাগুলো। তো একসাথে অনেকগুলো খোসা যদি আমরা করে নিতে পারি এবং সংরক্ষণ এবং খোসা দুটোই কিন্তু আমাদের কাজে লেগে যায়। যাই হোক, এইভাবে কিন্তু কথা বলতে বলতে দেখুন আমি খুব অল্প সময়ের মধ্যে এভাবে খোসাগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। আর আপনারাও কিন্তু হাতের সাহায্যে এটা করতে পারেন। এটা করার জন্য আসলে আমি মনে করি কোনো প্রকার কিন্তু বটি লাগবে না, জাস্ট হাত দিয়ে কিন্তু এই খোসাগুলো তুলে নেওয়া যায়। তো এইভাবে আপনারাও, এখানে আমি আরেকটা কথা বলবো, এইভাবে দুই পিস করে পেঁয়াজ কাটার পরও পরে ভুলেও কিন্তু পেঁয়াজটাকে কিন্তু পানিতে ভিজাতে যাবে না, তাহলে পানি মানে পেঁয়াজের যে একটা ঝাঁঝ থাকে, ত্বক থাকে, সেটা কিন্তু চলে যাবে। কখনো কিন্তু পেঁয়াজ এইভাবে মানে ফিস করার পর কখনো আপনারা পানি দিয়ে এটাকে ধুতে যাবেন না। যদি এই পেঁয়াজের মধ্যে একটু হালকা পাতলা পেঁয়াজের খোসা যদি কোনো নোংরা থাকে সেটা কিন্তু আপনারা একটা টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন, বাট এইভাবে কিন্তু পেঁয়াজগুলোকে কিন্তু একদমই কিন্তু ধুতে যাবেন না, তাহলে পেঁয়াজগুলো ভালো থাকবে না। আল্লাহ, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি সমস্ত খোসাগুলো কিন্তু আমি তুলে নিয়েছি পেঁয়াজ থেকে। আর পেঁয়াজগুলো কতটা ঝরঝরে সেটা আপনারা লক্ষ্য দেখলে বুঝতে পারবেন। কিন্তু আমার এই আমি যখন পেঁয়াজটা ধরবো হাতে কিন্তু পানি লাগবে না, বাট তারপর আপনার খেয়াল রাখবেন পেঁয়াজ যখন আমরা ছুরি বা বটি দিয়ে কাটার পরে কিন্তু একটু আঠালো আঠালো ভাব আসে, সে ভাবটা দূর করার জন্য এখানে আমি যে কাজটা করব, আমি কিন্তু উপরে পাখাটা চালিয়ে রেখেছি ভিউয়ার্স। আমি আবারও বলতেছি, অবশ্য কিন্তু পেঁয়াজ সংরক্ষণ করতে হলে, পেঁয়াজকে ভালো রাখতে হলে আমাদের কিন্তু পেঁয়াজগুলোকে খুব ভালো করে কিন্তু একদম ঝরঝরা করতে হবে। আর এই পেঁয়াজটা দেখুন আমি একটু পাকার বাতাসে আমি শুকিয়ে নিচ্ছি, সেই সাথে আপনারা দেখেছেন আমি একটা তলে দিয়েও কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু আমি এই পেঁয়াজগুলোকে কিন্তু আমি একদম শুকিয়ে নিচ্ছি, যাতে যে একটু সামান্য আঠালো ভাব থাকে সেটাও চলে যাবে।
এইভাবে যদি আমরা পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে রাখি, তো আমি মনে করব যে পেঁয়াজ কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করবেন, এক মাস বা দেড় মাস পরে আমরা যখন পেঁয়াজটা মানে রান্নাতে যাই তখন কিন্তু একটা সামান্য একটু আঠালো আঠালো ভাব এসে যায়, প্লাস বরফ বরফ হালকা ভাব এসে যায়। তো আমি মনে করব আলহামদুলিল্লাহ এই জিনিসটা কিন্তু একদমই হবে না যদি আপনারা আমার এই পদ্ধতিটা একবার হলেও ব্যবহার করেন। কেননা আমি যেহেতু এটাতে ফল পেয়েছি, ইনশাল্লাহ আপনারাও কিন্তু এটাতে অবশ্য অবশ্য ফল পাবেন। তো দেখুন ভিউয়ার্স, আমি একটা বোটের মাধ্যমে কিন্তু পেঁয়াজগুলোকে প্লেট থেকে রেখে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি শুকিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজগুলো কিন্তু খুবই জর্জরা হয়েছে, যেহেতু আমি এই পেঁয়াজগুলো থেকে অর্ধেক পেঁয়াজ আমি এইভাবে আস্ত রেখে দেবো। কেন পেঁয়াজ আমি যেভাবে সংরক্ষণ করে রাখি ভিউয়ার্স কখনই নষ্ট হয় না এবং আটালো হয় না। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি একটা কাচের বাটি নিয়েছি। অবশ্যই আপনারা যদি আস্ত পেঁয়াজ সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই কিন্তু এখানে একটা কাচের বাটি নেবেন এবং কাচের বাটির মধ্যে একটা টিস্যু পেপার নেবেন। আর টিস্যু পেপারটা মনে হয় একটু মোটা জাতীয় সেই টিস্যু পেপার নেবেন। তো ভিউয়ার্স দেখুন, এইভাবে কিন্তু আমি নর্মাল ফ্রিজে প্রায় আমি তিন মাসের মতো এই আস্ত পেঁয়াজগুলো রেখে আমি পরবর্তীতে কুচি করে আমি খেতে পারবো। এটা কোনোভাবে নষ্ট হবে না, সে সাথে আটালো হবে না। একবার হলো আপনারা এভাবে কিন্তু আস্ত পেঁয়াজ রেখে দেখবেন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু সে ফলাফলটা। আর ভিউয়ার্স, এখানে আমি আস্ত পেঁয়াজ রাখার পর আমি কিছু পেঁয়াজ কিন্তু আমি কুচি করে নিয়েছি। আর এই কুচি পেঁয়াজগুলোকে আমি এখন একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে কিন্তু আমি মেলে দিচ্ছি। কেননা পেঁয়াজ কাটার সময় খেয়াল রাখবেন একটু পানি পানি ভাব আসে, সে ভাবটাও যাতে না থাকে সেজন্য আমি পেঁয়াজগুলোকে দুই তিন মিনিটের জন্য একটু ফাঁকা বাতাসে রাখলাম। আর সে সাথে এটা দেখুন কতটা ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলোকে কিন্তু আমি সংরক্ষণ করে রাখবো। আর সংরক্ষণ করার জন্য ভিউয়ার্স একটা কথা বলবো, প্লাস্টিকের বাটি আপনারা একদমই ইউজ করবেন না। আপনারা চেষ্টা করবেন এরকম জাতীয় বাটিগুলো ইউজ করতে, তাহলে কি পেঁয়াজের যে একটা গন্ধ সেটাও কিন্তু মানে থেকে যায়, প্লাস কালারও নষ্ট হয় না, আঠালো ভাবটাও থাকে না। একবার হলো আপনারা এইভাবে পেঁয়াজ সংরক্ষণ করে দেখবেন, ইনশাল্লাহ আমি মনে করব আমার মতো আপনারাও কিন্তু একটা ভালো ফলাফল পাবেন। কেননা দাম বেড়ে যাওয়ার আগে যদি আমরা এভাবে সঠিক পদ্ধতিতে একটু পেঁয়াজগুলোকে সংরক্ষণ করে রাখি, তো আমরা মনে করব যে দাম যখন বেড়ে যাবে তখন কিন্তু আমাদের আসলে দাম দিয়ে কিন্তু পেঁয়াজ কিনা লাগবে না। এভাবে কিন্তু সঠিকভাবে আমরাও খেতে পারবো। অনেক সময় আমরা সংরক্ষণ করেও কিন্তু সঠিকভাবে খেতে পারি না। তো ভিউয়ার্স, আমি যদি আমি মনে করবো এইভাবে আপনারা পেঁয়াজগুলো একবার হলেও সংরক্ষণ করে রাখবেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আপনারা পাবেন। এইখানে আমি নিচে যে একটা পেপার টিস্যু পেপার ইউজ করি ভিউয়ার্স, আমি সেটা এই বাটিতে ইউজ করলাম না, কেননা আমি উপর দিয়ে কিন্তু একটা পেপার ইউজ করবো। তো আপনারা তখনই বুঝতে পারবেন যে আমি এই কাজটা কেন করেছি। এইভাবে দিয়ে আপনারা ঢাকনাটা দিয়ে দিবেন, তখন কি পেঁয়াজ রাখতে রাখতে যখন অনেক সময় দেখা যায় যে নর্মাল রাখলে কি পানি একটা ভাব চলে আসে, সেটা কিন্তু একদমই আসবে না। এইভাবে আপনারা রাখবেন। আর এটা কিন্তু প্রতি প্রতিদিন নিয়ে খেয়ে নিবেন, আবার কিন্তু এভাবে পেপার দিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন যে এগুলো ইনশাল্লাহ ভালো থাকবে। তো ভিউয়ার্স, আমার সংরক্ষণ পদ্ধতিগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আল্লাহ হাফেজ।